আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এটি দেখতে পাচ্ছেন এটা ফুল অটোমেটিক ইনকিউবেটর। এটা অর্ডারকৃত আর এটা ডেলিভারি হবে আজকে, এটা ফেনী সদরে। তো আমাদের যে ইনকিউবেটর দেখছেন, দেখেন যে কোয়ালিটি ফুল কাজগুলো এবং ফিনিশিংটা অনেক সুন্দর। তো আমাদের ইনকিউবেটরটা কিন্তু দেখতে পাচ্ছেন যে সিস্টেমটা, এটা হচ্ছে acdc সিস্টেম, সাতাত্তর ক্যাপাসিটি। তো আমরা সর্বোচ্চ ভালো মানের যে কন্ট্রোলার সেটা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে Stc এক হাজার মডেল কন্ট্রোলার। তো এই কন্ট্রোলার দামটাও বেশি, তারপর আমরা ইউজ করি যাতে আপনারা ভালো সার্ভিসটা পান, মানে হ্যাচিংটা ভালো পান এবং লং টাইম ব্যবহার করতে পারেন, সেই জন্য আমরা এই কন্ট্রোলটা ব্যবহার করে থাকি। এছাড়া আমাদের ইনকিউবেটর আরেকটা সুবিধা হচ্ছে, ইনকিউবেটরের ভিতরে যদি আপনার তাপমাত্রা অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে এই কুলিং ফ্যান দেওয়া আছে, ভিতরে তাপমাত্রা বের করে দিবে। তো দেখাচ্ছি আমাদের ইনকিউবেটরের ভিতরের অবস্থাটা। তো দেখতেই পাচ্ছেন আমাদের ইনকিউবেটরটি কীরকম দেখতে। এটা অটোমেটিক টার্নিং সিস্টেম। আমাদের টার্নিং সিস্টেমটা অন্যান্য কোম্পানি থেকে আলাদা, তো সুবিধার কারণেই মানে আপনাদের সুবিধা হবে সেই জন্যই আমরা এই সিস্টেমটা করেছি। যেমন সাতাত্তর ডিম আপনার এটা ক্যাপাসিটি, সাতাত্তর ডিম বসাতে পারবেন এবং হ্যাচিংয়ের সময় সাতাত্তর ডিমটা হ্যাচিং করতে পারবেন। অনেকগুলো কোম্পানি দেখবেন যে সাতাত্তর বা বিভিন্ন ক্যাট ক্যাপাসিটি যে থাকে সেম হ্যাচিং করা যায় না, তো স্পেস কম থাকে হ্যাচিংয়ের সময়। তো আমাদেরটা কিন্তু যা ডিম বসাবেন তাই হ্যাচিং করতে পারবেন। এটা পুরো ফুল অটোমেটিক। এখানে দেখতে পাচ্ছেন মোটর acdc সিস্টেমে দেওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে এসি কর্ড, আর এটা হচ্ছে ব্যাটারির সাথে সংযোগ রাখতে হবে। তো তাহলে অটোমেটিকভাবে এটা কারেন্ট না থাকলে তখন ব্যাটারি থেকে চলবে, তো কারেন্ট থাকলে এটা কারেন্ট থেকে চলবে। এই ধরনের সিস্টেমটা যদি আপনারা এই ধরনের ফুল অটোমেটিক নিতে চান, আপনাদের যে কোনো ক্যাপাসিটি আমরা তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। যদি নিতে চান আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, আর হোম ডেলিভারি দেওয়া যাবে। Thank you viewers.